তো খেলা উদ্বোধন করার জন্য আমি আসলে বলছি, খেলা উদ্বোধন করে দেন, যেহেতু সময় খুব স্বল্প, তো খেলাটা খুব দ্রুত উদ্বোধন করে দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কিন্তু রাখতে পারেননি, বলটি অতি দ্রুত হওয়ার কারণে বল চলে গেল গোল লাইন পাস করে, ফলে আউট। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের এই খেলার মঞ্চে এছাড়া উপস্থিত আছেন হুমায়ুন কবির। দর্শক মন্ডলী, খেলাটি চালু হয়ে গেছে। সালাম মাস্টার সুন্দরভাবে দিয়েছেন সতীর্থকে, সতীর্থ লম্বা করে দাঁড়িয়েছেন আলাদের উদ্দেশ্যে, রাইটিং দিয়ে ঢোকার চেষ্টা, আবারও সালাম মাস্টার, সুন্দর শট, গোল হতে পারে এবং গোল! সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই সালাম মাস্টার, যার কথা না বললেই নয়, সে কিন্তু একসময়ের মাঠ কাঁপানোর দুর্ধর্ষ প্লেয়ার, তার সুন্দর বাম পায়ের শট করে কিন্তু বুঝিয়ে দিলেন যে তার মধ্যে সেই জোশটা এখনো কাজ করে, এখনো তিনি গোল করতে পারেন, এখনো কিন্তু তিনি সুন্দর একটি শট নিয়ে গোল দিয়ে দিলেন। সেই সাথে নীল দল 1-0 গোলে এগিয়ে গেলেন। আবারও খেলা শুরু, দিয়েছেন ডক্টর লিটনকে, ডক্টর লিটন মেরেছিলেন সুন্দরভাবে গোল, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা দর্শক মন্ডলী, সুন্দর শট, গোলকিপার মোজাম্মেল হক মেম্বার ভাই দুর্দান্ত একটি গোল কিন্তু সেভ করে দিলেন। আবার সালাম মাস্টার বল সতীর্থকে দেওয়ার চেষ্টা, রাইটিং দিয়ে ঢোকার জন্য আক্রমণে নীল দল, বল নিয়েছেন সফিকের পায়ে, পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন ওই দুর্দান্ত CR7 খ্যাত খালেক কাকা, ফাউলের মাধ্যমে বলটা ক্লিয়ার করলেন। সেই সাথে শট নেওয়ার জন্য প্রস্তুত doctor Alam. Free kick, free kick নীল দলের পক্ষে, সুন্দর শট করে থাকেন, মেরেছেন, দিয়েছিলেন সতীর্থকে গোল, আর আবারও কৃষ্ণ নীল দলের গোলকিপার আলম ভাই দুর্দান্ত ভাবে ক্লিয়ার করে দিলেন। সেই সাথে আবারও কিন্তু নীল দলের বল। ডক্টর আলম, যার কথা না বললেই নয়, সেই ম্যারাডোনা খ্যাত ডক্টর আলম আবারও বল দিয়েছেন সালাম মাস্টার, সুন্দরভাবে বল, আবারও আক্রমণের চেষ্টা, সেই সাথে গোলকিপার আলম ভাই সুন্দরভাবে বলটি রুখে দিলেন, দিয়েছেন সামনে খালেক কাকার উদ্দেশ্যে, বল মেরেছেন কলম ভাই, কলম ভাই কিন্তু এখনো কিন্তু সেই দুর্দান্ত খেলা, আবার একটা আক্রমণে দুর্দান্ত ভাবে আক্রমণে চলে গেছে লাল দল, লাল দলের আক্রমণ শট হয়েছে কিন্তু না। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ঈদ উপলক্ষে এই 50 বছরের ঊর্ধ্বে খেলাটি সরাসরি পরিচালনা করছেন সুদক্ষ খেলোয়াড় রেফারি ইকবাল কাকা। খেলাটি রাইটিং দিয়ে আক্রমণে আসার চেষ্টা দিয়েছেন সতীর্থকে, দুর্দান্ত খেলোয়াড়, তার একটি পাস করেছিলেন সালম মাসের উদ্দেশ্যে, কিন্তু হয়নি। আবারও সাইফুল কাকা সুন্দরভাবে বল দিয়েছেন ডক্টর আলমকে, আলম কিন্তু রাখতে পারেনি। সেই সাথে কেসমত কাকা সুন্দরভাবে ফ্রি কিক লিখে দিলেন নীল দল। ফ্রি কিক মারার জন্য আবারও প্রস্তুত ডক্টর আলম, ফ্রি কিক নিচ্ছেন, দেখছেন কাকে দেওয়া যায় বলটি। সে সাথে খেলার ফলাফল নীল দল 1, লাল দল 0। বল উঁচু করে মেরেছেন ডক্টর লিটন, দুর্দান্ত হেড করেছিলেন, সেখানে বল পেয়েছেন, আলহাজ দিয়েছেন, দুর্দান্ত হেড, দুর্দান্ত হেডের মাধ্যমে গোল ক্লিয়ার করলেন ডক্টর লিটন। সে দুর্দান্ত ডিফেন্ডার, যার কথা না বললেই নয়, একটা সময়কে মাঠ কাঁপানো, তাকে কিন্তু ডিফেন্স করে নেওয়া খুবই কঠিন ছিল।
প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি 50 বছর ঊর্ধ্বে যে সকল মুরব্বিয়ানরা এত সুন্দর খেলা উপহার দিয়েছেন আমাদের, তো আমি তাদেরকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই এই আটপুঙ্গলি সবুজ সংঘ ক্লাবের সভাপতি মহোদয়, এছাড়াও যারা এই ক্লাবের সাথে সম্পৃক্ত আছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরকম একটি শর্ট টাইমে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, যদিও আসলে বৃষ্টির জন্য কিছুটা বিঘ্ন ঘটছে, তারপরেও যথেষ্ট পরিমাণ উপস্থিতি ছিল। তো যাই হোক, আমি আসলে খুবই এনজয় করছি আপনাদের এই খেলাটি। আর আমি এর আগেও আমাদের পুঙ্গলি পাঁচপুঙ্গলি রেইনবো ক্লাবকে একটি খেলা উপহার দিয়েছিলাম, তো সেখানেও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খেলাটি উপস্থাপিত হয়েছিল। তো এখন আমাকে যিনি বলছেন, আমি আসলে আমাদের পুঙ্গলি হাই স্কুল প্লাস আমিনা মোস্তফা বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি আপনার মাদ্রাসা, ওখানেও বেশ কিছু খেলার সামগ্রী আমি আমার নিজ উদ্যোগেই এনে দিয়েছি, যেহেতু আসলে এটা আমার পক্ষে সম্ভব ছিল তাই আমি করেছি। তো আমি আমার সার্বিক দিক থেকে চেষ্টা করব আপনাদের এই সবুজ সংঘ ক্লাবে খেলার সামগ্রী বা ক্রীড়া মন্ত্রণালয় থেকে এনে দেওয়ার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আসলে আরো ভালো ভালো কাজ করতে পারি। পুঙ্গলি ইউনিয়নের যে কোনো জায়গায় ভালো কোনো কাজে নিজেকে অংশগ্রহণ করা আমার জন্য খুব ভালো লাগে। এক কথায় আমার পরিবারে আমার বড় ভাই, উনিও মানবিক কাজ করেন, আমি নিজেও তাকে উৎসাহ করি। আসলে ভালো কাজ করতে গেলে বিভিন্ন ধরনের বাধা বিঘ্নতা আসবে, তবে আমি আশা করি সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ারেশন একটা মানে কি বলবো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানুষ যখন ভালো কাজ করে তখন তাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে সামনের দিকে নিয়ে যেতে হয়। তো আমি আশা করি আল্লাহ যেন আমাকে ভালো কাজ করার জন্য তৌফিক দান করেন। আর বিশেষ করে আজকের এই খেলাটি আমি খুবই ভালো এনজয় করেছি। পাশাপাশি আগামীতে যদি আরো আপনারা ভালো কিছু করতে চান আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন। আমি আমার দিক থেকে সার্বিক চেষ্টা করব যে কোনো কাজের আপনাদের সাথে থাকার জন্য। আসলে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, তো সংক্ষেপে সেরে দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।